তোমাকে অনেক পছন্দ করি, তুমি কি আমাকে পছন্দ করো? তোমার গার্লফ্রেন্ড হিসেবে আমাকে কি তুমি স্বীকৃতি দিবা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলাম কিছু কথা বলতে যে বগুড়ায় নতুন করে পাওয়া গেছে এক হিরণচিরে টোকাই। টোকাইয়ের নাম হইল ব্লেড বস। টোকাই আইসাই বলতাছে হিরো আলমের দিন শেষ, ব্লেড বসের বাংলাদেশ।
এ বেলে তুমি কেমন আছো?
চলেন টোকাইয়ের মুখ থেকেই শুনি। আর এই মেয়েগুলার এই মেয়েগুলারেও মনে হয় যে এরাও বাংলাদেশের রেল স্টেশন, যত রেল স্টেশন আছে এগুলাতে এদের জন্ম। এরা গামখোর, এরাও ঘাম খায়। ব্লেড বসের সাথে আইসে ভাইরাল হওয়ার লাইগা মেকআপ টেকআপ মাইরা আইসে পার্লার থেকে, হয়তো ধার দেনা কইরা পার্লারে গিয়া মেকআপ টেকআপ মাইরা ব্লেড বসের কাছে গেছে।
স্বীকৃতি দিবা? কেন?
এই হিরণচির নাম হইছে ব্লেড বস।
ওরে আল্লাহ, এটা হলো। আমি কি
উপরে দাঁত নাই, নিচে দাঁত নাই, ব্লেডটা কোন জিহ্বার নিচে বা কোন গালের নিচে লুকায় রাখে ওই হিরণচি জানে। আর এই মেয়েগুলা গেছে ওর সাথে কথা বইলা ভাইরাল হওয়ার লাইগা, যে ওর সাথে সেলফি তুললে এখন ভাইরাল, ওর লগে সেলফি তুললেই ভাইরাল হইতে গেছে এই মাইয়াগুলা। এর যদি ন্যূনতম লাজ লজ্জা থাকতো এর মতো হিরণচির কাছে যাইতো না ভাইরাল হওয়ার লাইগা। এগুলা কোন শ্রেণীর মেয়ে সেটা আপনারা দেখলেই বুঝবেন। আর এই হিরণচি দুই দিন ধরে আয়া একটু ভাইরাল হইয়া এখন কইতাছে রেস্টুরেন্টে যায়, এই রেস্টুরেন্টের খাবার ভালো, আইসা খায়া দেখেন, এই শোরুমের জুতা ভালো, আপনারা এসে এই শোরুমের জুতা নিতে পারেন। এক জোড়া জুতা দিয়ে দিতেছে হিরণচি। আরে ভাই, একটা হিরণচিরে দিয়ে যদি আপনার দোকানের মার্কেটিং করাইতে হয় তাহলে আপনি দোকানে কি ব্যবসা করতেছেন ভাই? এটা কি মানুষের জানা বাকি আছে? যে জায়গায় একটা হিরণচিরে দিয়ে আপনি দোকানে মার্কেটিং করাইতেছেন, অ্যাড করাইতেছেন, যে এই দোকানের জুতা ভাইলো আইসা দেখতে পারেন, লিলে নিতে পারেন, ওর দাঁতের ফাঁক দেওয়া কথা বাইর হইয়া জায়গা ভাই। ওর মতো হিরণ চিরে দিয়ে আপনারা ভিডিও করাইতেছেন, দোকানের প্রমোশন করাইতেছেন, এটা কি আপনাদের ব্যবসা? এটা কোনো ব্যবসা হইল যে একটা হিরণ চিরে দেখে দোকানে কাস্টমার আসবো? এটা আপনাদের মনে হইল? আমি ওরা ছোট করে দেখতাছি না ভাই, মানুষ মানুষেরা ছোট করে দেখবো না, কিন্তু ও একটু ভাইরাল হইয়া ও যা করতাছে, ওর বাংলাদেশ হয়ে গেছে, ও ব্লেড বস। আরে ভাই, হিরণচির নাম আবার ব্লেড বস হয় কেমনে? ছোট থাকতে আমরা গেমস খেলছি, এক পর্যায়ে অনেক বস মাইরা টাইরা আমগো ব্লেড বসের কাছে যাইতে হইতো। সেই করতেই কোমর থেকে ব্লেড বাই কইরা হিরোরে মারতো। আমরা আর কি, আমরা যে হিরোরে নিয়ে খেলতাম মোস্তফা গেমটা, ওই হিরোরে ব্লেড ছুঁড়া মারতো। তখন আমাদের করতে হইতো যে কিছু কিছু মোটা মোটা লোক আইতো, এদেরকে মাইরা টাইরা পিস্তল নিতে হইতো ওই বসেরে মারার লেগা। ও ছিল ব্লেড বস। ও কোন হিসাবে ব্লেড বস হয় আমার মাথায় ঢুকে না। ও মুখ থেকে একটা হিরণচি, হিরণচিরা মুখেই ব্লেড রাখে, মানে এরা চুরি চামারি ছিনতাই করে দেখা এদের মুখে ব্লেড রেখে হয়েছে অভ্যাস।
ও দেখা গেছে আপনার সাথে গায়ের জোরে পারবো না, ও আপনার বাসায় চুরি করছে, ও আপনার ব্লেড দিয়ে একটা পুষ মেরে থুয়া যাইব গা। এর জন্য ওরা মুখে ব্লেড লুকায় রাখে। ওইসে একটা হিরঞ্চি, ওর মতো হিরঞ্চি গাম খরে দিয়া, হ্যাঁ আপনারা হিরঞ্চিরা ভালো করেন, কিন্তু আপনি কি খোঁজ খবর নিছেন যে ও গাম খাওয়া ছাড়া থাকতে পারে কিনা, গাঁজা খাওয়া ছাড়া থাকতে পারে কিনা? ওর কপালের ভিতর এক হাজার ব্লেডের দাগ আছে, এক হাজার, যে নিজের কপালে নিজে পুষাইছে। ওইসে এমন হিরঞ্চি। আর এই হিরঞ্চিরা আপনারা প্যান্ট শার্ট গেঞ্জি দেন আপনাদের দোকানের মার্কেটিং করার লেগে, এটা কোনো কথা ভাই?